নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমার চ্যানেলে যারা নতুন আসছেন, যদি চ্যানেলটিকে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ আমি আপনাদের সামনে এমন একটা জায়গা তুলে ধরব যেটা জনকোলাহল থেকে নির্জন একটা সুন্দর পিকনিকের জায়গা। কোনো কোলাহল নেই, শান্ত পরিবেশ, চারিদিকে শুধু আম গাছের সারি। পিকনিক করার একটা আদর্শ জায়গা। নলকূপ আছে, সুন্দর রাস্তা। আমাদের সালিয়া থেকে পুরুলিয়া যাওয়ার যে মেন রোড, তার থেকে ডান দিকে বেঁকে আমাদের এই জায়গায় আসতে হয়, যেটা বেলুটের আমবাগান নামে পরিচিত। এখন জান ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ, পিকনিকের সেরকম কোনো ভিড় নেই। এই যে চারদিকে শুধু আম গাছ, আম গাছে বকুল আসছে। আমি একটি বিশেষ কাজে আজ এই বেলুট আমবাগানে এসেছি। আমিও প্রথম দেখলাম জায়গাটি খুব সুন্দর, নিরিবিলি, সুন্দর রাস্তা চলে এসছে, মেঠো রাস্তা। মেঠো রাস্তা দিয়ে সাইকেল বা যে কোনো ছোট গাড়িতেও এই জায়গায় আসা যায়। দুটো ঘর আছে, নলকূপ আছে। নলকূপ থেকে জল সংগ্রহ করে রান্না বান্নার কাজ করা যায় এবং খাবার জল, খাবার জলের পক্ষেও নলকূপের জলটি খুব সুন্দর। আপনারা যদি এই জায়গায় পিকনিক করতে আসেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। যদি আমার এই চ্যানেলটিকে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।